রাত বেরাত যা খাইতে মন চায় তাই করি আমি। আমি হলো পাগলের বাচ্চা পাগল। আমার মা হলো এক পাগল, তার বাচ্চা হলো আমি। আমার মার যে সময় যা মন চায় সেই সময় সে তাই করে। এখন মন চাইছে রুটি খাইতে, বুঝছো? দুপুরে মুরগি রান্না করছিলাম, তা ভাবলাম যে এখন গরম গরম রুটি বানাইয়ে মুরগি দিয়ে খাবো।
খাও।
পানি গরম করতেছি, খাও মানে তুমি খাবা না? না তুমি খাবা না? না
সসের বোতলটা তো কি না,
হ্যাঁ, সসের বোতল উঠলে কি
ছোটটার কি হয়েছে? এটার ভিতর নাই
এটাও খাবো।
পানি, অত গরম করা লাগেনি।
ও পানি বেশি গরম হয়ে গেছে না, কমাই দিই।
নিবেই দাও, কিছু কমাই দিচ্ছি।
শীতের দিনই গরমের সময় যদি কোরোর ওই আংটা খালি হাতে ধরা যেত, ওরে বাবা সেরাত মেরে উঠত। আর এখন এই আংটা ধরতেছি, হাতে কিছু ঠিক পাচ্ছি না, তো অনেক আটাই করা হয়ে গেল।
পাটাটার মধ্যে কত ঠিক আছে। জাল নিবেই দাও, গ্যাস নিবেই দাও।
বেশি আটাই করা হয়ে গেল না।
ও
হ্যাঁ
ও সমস্যা,
তো অনেকগুলো রুটি হবে না।
অনেকগুলো রুটি হয়ে গেল,
তুমি কয়টা খাতে পারবা না?
সব কটাই পারবানি।
সবগুলো তুমি পারবা না।
হ্যাঁ, 1 কেজি তো আরই করো নাই,
তা হাফ কেজি হয়েছে,
তা হাফ কেজিও কোনো ব্যাপারই না, হাফ কেজি কোনো ব্যাপারই না।
হাফ কেজি আটা রুটি তুমি খেতে পারো?
ওই এক থাবায়
তুমি কয়টা রুটি খেতে পারো?
25-30টা।
হাফ কেজি আটায় রুটি হয় 10-12টা,
এই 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 যে যে রুটি বানাও এ 25-30টা। আর আর আগে মাছ আছিরা যা বানাইতো 8টা 10টা।
ছোট ছোট। মা চাষিরা বানাতো এই রকমের গোল গোল বড় বড় একটা মোটা মোটা, আর এখন রুটি বানাই পাতলা পাতলা, এই এতটুক এতটুক সাইজ।
হ্যাঁ হ্যাঁ ও এক গালে দেওয়ার আগে ফুলে যায়। শান্তি। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।